বছরের শুরুটাই হলো কিছু কাছের মানুষের সাথে দেখা করে। আর 1 জানুয়ারি তো সকালবেলা একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে বেরিয়ে গেছিলাম। আর এখানে এসেছি সবাইকে নিউ ইয়ার উইশ করতে, সবার সাথে দেখা সাক্ষাৎ করে এখান থেকে এবার বেরিয়ে যাবো সকালের জল খাওয়ারটা নিতে। কথায় আছে আজকের দিনে খাওয়া দাওয়া ঘোরাফেরার কোনো খামতি রাখতে নেই, ওর জন্য সকালবেলা জল খাওয়ারটা নিতে এসেছি বাইরে থেকে। তো চলুন বছরের প্রথম দিন ব্লগটা স্টার্ট করলাম। সুপ্রভাত, আজকে হচ্ছে বছরের প্রথম দিন। তো সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে আর বিন্দাস মৌসুমি চ্যানেলের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর সকালে উঠেই বাজারে গেছি, কিছু বন্ধুর সাথে দেখা হয়েছে, তাদেরকে হ্যাপি নিউ ইয়ার উইশ করেছি। করে ধরে বাজার। আর আজকের মেনু কিন্তু জবরদস্ত, মানে নর্মাল বাট আমার কাছে জবরদস্ত। কালকে যেহেতু কাবাব টাবাব খাওয়া হয়েছে, তা লাস্টের দিকে কেউ দেখাতে পারিনি। সারাটা দিন এত দৌড়ঝাঁপ করি না, ক্লান্ত। তার মধ্যে জন্য মান্থ প্রবলেম চলছে, মানে মান্থ প্রবলেম মন্দির মন্দির যেতে পারছি না, তো ওর জন্য শরীরটা একটু খারাপ লাগছে। আর আজকের মেনু হবে কি, আজকের মেনু হবে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর আলুর দম পনির দিয়ে। আর ঘোষবাবু বললো তো তোপসে মাছ আনবে, যে জানি না, শিওর নয়, কারণ ঘরের যতক্ষণ থাকবে তখন এটা ওটা সেটা, ঘর থেকে যখন বেরিয়ে যাবে তখন কি আনবে না আনবে তার ব্যাপার, তো ওর জন্য ওটা কোনো গ্যারান্টি নিতে পারছি না। আর আমার হ্যাপি একটু শরীরটা খারাপ হয়েছে মনে হচ্ছে, কারণ চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ আসছি, ওই যে ডাক পড়েছে।
আমার ভাই সুস্থ আছে, প্লিজ।
না হ্যাপি সুস্থ, হ্যাপি একটুখানি এখন এই যে হ্যাপি, হ্যাপি তুমি ডিম না না ডুম ডুম খাবে।
হ্যাপি তো কেক খাবে না, কেক খাবে।
হ্যাপি ডুম খাবে তো? হাপু ডুম খাবে তো? না না ডুম খাবে। এই যে এখানে হ্যাংলা একটা বসে রয়েছে, দাঁড়া। জল খাওয়ার নিয়ে বসে পড়েছি। আমি কচুরি আনি মানে খাবো না, কালকে ছিল রুমালি রুটি নিয়ে এসেছিলাম, তো রুমালি রুটি বেঁচেছে ওটা, আর একটু ঘুগনি আছে, এই দিয়ে সকালে ব্রেকফাস্ট। আজকে নিউ ইয়ারের ব্রেকফাস্ট, সারা বছর তারপরে এটা খাবো না, আজকের জন্য একটুখানি স্কিপ করেছি। আর এই যে আমি খাবো, আর চিনি আছে ওখানে, হ্যাপি আর সিম্বাদের ডিমটা ছাড়িয়ে দিচ্ছে।
হ্যাপি।
আমি দিই মানে হ্যাপিকে অন্তত ডিম দিই না, কারণ ওর একটু অ্যালার্জি আছে, আর এখন আগের থেকে ভালো আছে। তো আজকে বছরের প্রথম দিন ওটা খেতে ভালোবাসে এগুলো, ওই জন্য ওটা আজকের জন্য ওর এটা প্রাপ্ত। তো চলো ব্রেকফাস্ট করে নিই, করে রান্না বান্না করবো। অনেক কাপড় জামা কাচা বাকি আছে। রান্নাঘরে চলে এসেছি, 12:30 12:45 বাজে। আর আজকে আলুর দমটা একটু অন্য ধরনের, অন্য স্টাইলে করব। এখানে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, বেশি সেদ্ধ করবো জাস্ট একটুখানি, মানে হালকা হালকা। আর এখানে অলরেডি তেল গরম হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি, সাঁড়াশি খুঁজে পাচ্ছি না। এই হচ্ছে সাঁড়াশি। এইবার তেলটা খুব গরম হয়ে গেছিলো, ক্যামেরা সেট করতে করতেই হয়ে গেছে। আমাকে একটা স্ট্যান্ড কিনতে হবে।
গ্যাসটা অন করে নিই। চলুন আলুর দমটা ফটাফট করে রেডি করে দিই একটু অন্য স্টাইলে। তেল গরম হয়ে গেছিলো, ওই জন্য পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশি কড়া ভাজবো না, একদম হালকা ভাজবো। একটু কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাগুলো মানে ফালা ফালা করে দিই না তো তেলে দিলেই ফাটবে, ওই জন্য একটুখানি মাঝখান দিয়ে চিড়ে নিচ্ছি। আর এগুলো সব দিয়ে দেবো আলুর দম করার জন্য। একটু কালারটা চেঞ্জ হলে এর মধ্যে টমেটো আর গোটা গোটা আদা রসুন দিয়ে দেবো। যে পেঁয়াজের কালার একটু একটু চেঞ্জ হয়েছে, গ্যাসটাকে কমিয়ে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাজু। কাজুগুলো এর সাথে ভাজবো। আর রসুন আর আদা, রসুনটা একটুখানি কম হয়ে গেছে, নেই বলে ভুলে গেছি রসুন বাজার থেকে আনতে। আর দেবো একটা গোটা টমেটো, ব্যাস। একটু নুন দিয়ে দেবো, হ্যাঁ, দিয়ে এটাকে একটুখানি অল্প ভাজবো। একটুখানি পরে তেজপাতা আর হচ্ছে এ দিয়ে দিয়েছিলাম এলাচ, দিতে ভুলে গেছিলাম, দেখানো হয়নি। এগুলো একটুখানি লাল লাল হয়ে গেছে, তো কাজুগুলো ভাজা হয়ে গেছে। এবার নুন দিয়েছিলাম কিন্তু, হ্যাঁ আপনারা কিন্তু নুন দিয়ে দেবেন। হ্যাঁ, এটাকে এখানে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য, ঠান্ডা হোক। আর এখানে আলু শুদ্ধ হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। আলুগুলোকে কুকার থেকে বার করে নিয়েছি, আর নুন দেওয়াই ছিল, একটুখানি হলুদ দেবো, জাস্ট একটু দিয়ে। আর এখানে কড়াইতে সাদা তেল আর এ দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি। এটাকে এখন আলুগুলোকে সব ভাজবো। এই আলুগুলোকে সব দিয়ে দিয়েছি। এবার পুরো হাই ফ্লেমে দিতে হবে, হ্যাঁ, দিয়ে একদম ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মানে কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। কড়াইশুঁটি এখন শীতকালে নিরামিষই, মানে নিরামিষই বলতে পেঁয়াজ রসুন দেওয়া আছে, ভালো লাগে এখন। আর এদিকে আমাদের ভাতে উতাল চলে এসেছে, ভাই ফ্রাইড রাইস হবে। ও যাই হোক, এগুলোকে আলুও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে ওই মশলাটা।
মশলাটা দিয়ে ভালো করে একদম নাড়িয়ে চাড়িয়ে পুরো কষাতে হবে। আলু তো প্রায় সেদ্ধই হয়ে গেছে, যে আলু সেদ্ধ হয়ে গেছে। ব্যাস এটাকে একদম ঢেকে ঢেকে পুরো কষাবো যতক্ষণ না তেলটা না বেরোচ্ছে। আর মশলার গন্ধ তো এমনি নেই, করে তারপর নামাবো। তো এটা করিয়ে নিই, করে একদম ফাইনাল লুক দেখাবো। হচ্ছে আলুর দমের ফিনিশিং হেভি হয়েছে।
নুন কম হয়েছে রাইসে।
নুন কম হয়েছে, নুনটা একটু মানে রাইসের কথা বলছে।
চিংড়ি দিয়েছে রাইস আমার।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আলুর দমে দারুণ হয়েছে। ওকে মেয়ে একটু খেয়ে টেস্ট করলো। আর এখানে রাইসটা, ব্যাস এটাই হচ্ছে আজকে ফার্স্ট জানুয়ারি লাঞ্চ। এখন ঘড়ি কাটা বেজে গেছে হচ্ছে 8:30। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, মানে ঘুমিয়ে নয় ফোন টোন খাচ্ছিলাম, তারপর চাটা খেয়ে ফোনেই দেখছিলাম। তো এখন রাতের ডিনার না, রাতের এখন স্ন্যাক্স 8:30টার সময় তৈরি হচ্ছে। কি হচ্ছে এক সেকেন্ড। এখন হচ্ছে কর্ন চাট, আর ওদিকে হবে হচ্ছে পনির পাকোড়া, এসব প্রিপারেশন হচ্ছে। বেলায় রান্নাবান্না ছুটি ওই করছে। ও না পনির পকোড়া, তারপর কর্ন চাট এগুলো করতে ভীষণ মানে এক্সপার্ট বলতে পারো। আমি অত এক্সপার্ট না, বিশেষ করে চাট চুটগুলো, তো ওগুলোও করছে। আমি ঘর দুয়ারগুলো সব ক্লিনই আছে, গোছানো আছে, আর কোনো সেরকম কাজ নেই। এবার ঘোষ মশাই আসলে তারপর খেয়ে দিয়ে ঘুম। আজকের মতো ফার্স্ট জানুয়ারির দিনে ঘরে বসে আছি, কোথাও যাইনি, কারণ আজকের দিনে রাস্তায় বেরোনো মানে হচ্ছে বাবা মুশকিল, সব দিকে জ্যাম, সব দিকে। সবাই ফোন করে বলছে দক্ষিণেশ্বর প্রচুর জ্যাম, ওই জন্য আবার ঘর হচ্ছে বেস্ট। অন্যদিন দক্ষিণেশ্বর যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। আর আপনারা কী কী করলেন, কোথায় কোথায় ঘুরলেন, কী খেলেন দিলেন, কমেন্টসে জানাবেন। আর চলো, এখন তো কোনো কিছু করার নেই, এখন ভাবছিলাম এডিট করে রেখে দেবো। দুদিনের ব্লগের একটা ইয়ে আছে, তো ওটাকে এডিট করব, দেখা যাক কী হয়। শরীরটা অত ভালো নেই, যেহেতু মান্থ প্রবলেম চলছে, তাই চলো।